আসসালামু আলাইকুম গাইস, আপনাদের মাঝে নিয়ে এসেছি নতুন একটা ভিডিও, একদম সহজ একটা রেসিপি। সেটা আছে কি মুচমুচে খাজার রেসিপি। আমি একদম সহজ পদ্ধতি বানাইছি। আমি পুরো রেসিপি ময়দা দিয়ে করছি, মানে আটা, ফ্রেশ আটা আমি ব্যবহার করেছি। ফ্রেশ আটা ফ্রেশ আটা আমি ব্যবহার করছি, অন্য কিছু আমি কর্নফ্লাওয়ার কিচ্ছু ব্যবহার করি নাই। সামান্য আমি মিডিয়াম অল্প এক বাটির মতন আটা এখানে আমি নিয়ে এসেছি। আর এর ভিতরে সামান্য পরিমাণ লবণ দিয়ে সামান্য পানি দিয়ে আমি আস্তে আস্তে একটা সুন্দর করে একটা ডো বানাই নেব। আর কিছু এর ভিতরে কোনো আমি তেলও তেলও দিইনি, ময়নের জন্য কোনো তেল টেল আমি কিচ্ছু ব্যবহার করিনি, শুধু লবণ আর পানি আমি ব্যবহার করে সুন্দর নরম, বেশি নরম না একদম শক্তও না, মিডিয়াম করে একটা ডো আমি সুন্দর করে বানাই নেব। দেখুন কিভাবে বানাচ্ছি, দেখলেন আপনারা। এখন আমি এখানে যে এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করে আমি একদম আমি একদম আটা দিয়ে এখানে একটা আমি একটা ই বানাই নিতেছি। দেখুন একটা পেস্ট আমি তেল দিয়ে আর আটা দিয়ে বানালাম। এখানে কর্নফ্লাওয়ারও ব্যবহার করতে পারেন, কর্নফ্লাওয়ার ব্যবহার করলে বেশি ভালো হবে, কিন্তু আমি এটা ট্রাই করে দেখলাম যে কেমন হয়, তবে মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল। আমি এখানে আটার এবং তেল দিয়ে একটা পেস্ট আমি এখানে বানাই নিয়েছি। দেখুন কিভাবে আমি বানাইছি। এখানে কর্নফ্লাওয়ারটা বেশি ভালো হয় দিলি, কিন্তু আমি এখানে আটা দিয়ে বানাই দেখছি মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল। এখন আমি একটা চিনির একটা শিরে বানাই নিতেছি। পরিমাণ মতন আমি এখানে চিনি, আপনারা যেরকম মিষ্টি খান সেই অনুযায়ী চিনি দেবেন। আমি পরিমাণ মতন চিনি দিয়ে সামান্য একটু পানি আমি দিয়েছি যাতে একটা ভালো একটা শিরে আমি বানাই নিতে পারি। আর যদি আপনাদের পছন্দ হয় তাহলে এখানে একটু ফুড কালার ব্যবহার করতে পারেন। আমি এখানে সাইফরান ভিজিয়ে রাখছিলাম, সেই সাইফরানের কালারটা আমি লাস্টে আমি দিয়ে দিয়েছিলাম, সেটা দেখানো হয় নাই। আমি সাইফরান এখানে ব্যবহার করেছিলাম, সুন্দর একটা কালার আসছে। আমি চিনিটা এক দুই মিনিট ফুটিয়ে নিব, ফুটিয়ে নিয়ে আমি একটা সাইডে রেখে দেব। আর আপনারা আটাটা সেনে দশ থেকে পনেরো মিনিট একটু রেস্টে রেখে দেবেন। যত ওইটা আমি আটা দিয়ে বানাবো লাগছি ফ্রেশ আটা দিয়ে, এই জন্য দশ মিনিট আপনারা সাইডে রেখে দেবেন। সুন্দর একটা ডো বানায় সাইডে রেখে দেবেন দশ মিনিট। আমি দশ মিনিট আমি পনেরো মিনিট রেখে দিয়েছিলাম। পনেরো মিনিট পরে এখন যতটা সফট হয়েছে, এখন আমি ছোট ছোট করে আমি লেচি কেটে নেব, যে কটা লেচি হয় এ পরিমাণে আমি ছোট ছোট করে ডো আমি কেটে নিয়ে আমি রেখে দিতেছি। পরে আমি এক একটা করে বেলে নেব।
আমাদের গ্রামে এই পথেই বানায়, যে পথে গ্রামে অঞ্চলে বানাই আপনাদের সেই পথেই আমি রেসিপিগুলো আপনাদের দেখাই এসেছি। আমরা প্রায়ই আমাদের এখানে এই পথে বানাই, আটা দিয়ে বানাই। সহজে সব কিছু গ্রামে পাওয়া যায় না বা কেউ চেনেও না, এজন্য যাদের হাতের কাছে জেদে থাকে এই মুচমুচে খাজা বানানোর জন্য একদম সহজ পদ্ধতি, এই আমাদের বাড়িতে যে পথে বানায় সেই পথে আপনাদের এই রেসিপিটা আমরা আমি দেখাই দিলাম আপনাদের। হয়তো গ্রাম অঞ্চলের মানুষ কর্নফ্লাওয়ার জিনিসটা কম বোঝে, আগের মানুষ কর্নফ্লাওয়ার বোঝেই না, আমরা যেরকম বুঝি তারা অতটা বোঝে না, কিন্তু আমরা বুঝি, হয়তো তারা বোঝে না, তারা আটাটাই বেশি বোঝে, এই জন্য তারা আটাটাই বানায়। এই জন্য আমি এক এক করে দেখেন, এক এক করে আমি সমস্ত রুটি এখানে বেলে নেওয়া হচ্ছে, এক এক করে সমস্ত রুটি বেলে নিতে নিতেছে। এরপরে বেশি পাতলা হবে না, বেশি মোটা হবে না, এই অনুযায়ী আপনারা রুটিগুলো বেলে নেবেন। আপনাদের সুবিধার জন্য আমি দেখাই দিতেছি। আপনারা অবশ্যই রুটি তো সবাই বলতে পারে, আপনারা এরকম বেশি পাতলাও না বেশি মোটাও করে এরকম বেলে নেবেন না, আস্তে আস্তে বেলে নেবেন। একটু ধৈর্যের সঙ্গে বেছে নিতে। এখন আমি একটার পর একটা একটা রুটি আমি নিয়েছি, তারপর যে আমি পেস্টটা বানাই রাখছিলাম তেল দিয়ে এবং আটা দিয়ে, সেটা আমি আস্তে আস্তে সব পুরো রুটি দিয়ে আমি মাখাই নিয়েছি। পুরো রুটিতে মাখানো, এরপর থেকে আরেকটু আটা আমি ছিঁড়েই দিয়েছি যাতে না লাগে, যাতে ভাজা পর জানি একদম লেয়ারগুলো মানে ছেড়ে দেয়। তারপরে আমি আরেকটার পর এরকম মাখাই নিতেছি, মাখাই নিয়ে এখন আবার আবার একটু আটা আমি ছিঁড়ে ছিটিয়ে দিতেছি। আপনারা কর্নফ্লাওয়ার থাকলে কর্নফ্লাওয়ার দিলে সবচেয়ে বেশি ভালো হবে। যত আমাদের বাড়িতে এরম বানায় সেজন্য আপনাদের এই দেখলাম গ্রাম অঞ্চলে এরমই তারা বানায়, সহজ রেসিপি তারা সহজভাবেই বানায়, আপনাদের এই পথে আমি দেখাই দিলাম। এখন আমি তিনটে বা চারটে করে আপনারা দিতে পারেন, পাঁচটাও দিতে পারেন, ছয়টা, যত বেশি দেবেন তত লেয়ার ভালো হবে। তো এখানে তিনটে চারটে দিয়ে একটা আমরা একটা গোল করে কেটে গোল করে সে মুড়াই নেওয়ার পর এখন তারা কুটি কুটি করে এখন কেটে নেওয়া হচ্ছে। এখন আমি উল্টে পথে চাপ দিই নাই, আমি একদম সোজা পথেই দিয়ে দেখুন আমি চাপ দিয়েছি এভাবেই, যাতে এই লেয়ারগুলো ভাজা পর অনায়াসে খুলে যায়, মানে একদম মুসমুস হয়, আস্তে আস্তে খুলে যায়। আপনাদের সুবিধার জন্য আমি আরেকটা দেখাই দিতে, যত এখানে আমার অনেকগুলো ডো হয়েছে প্রায় দশটার মতন, এই জন্য আমি দুই দুই ফিরে আমি বানাই দিতেছি। এভাবে একটা দেবেন, একটার পর লেয়ার দেবেন, তেল আর এই যেটা আমি একটা ফেস বাই সেটা দেওয়ার পর আবার গুঁড়ে ছিটাই দেবেন যাতে না লাগে। আপনাদের সুবিধার জন্য এটা অনেক ভালো হবে, দিলে লেয়ারগুলো খুলে যায়। তারপর লাস্টে আবার এরকম করবেন, একটার পর একটা দেবেন, একটার পর লেয়ার লাগাবেন, আরেকটা আরেকটা গুঁড়ে ছিটিয়ে দিয়ে আরেকটা লাগাবেন। এই হচ্ছে এর পদ্ধতি। আমার সবগুলো এখানে হয়ে গেছে বানানো, এটাই হচ্ছে লাস্ট।
বেশি চাপ দিয়ে একটু জোরে একটু চাপ দিয়ে তারপরে আপনারা পাকাই নেবেন, গোল করে মানে ই করে নেবেন, লম্বা করে পাকাই নেবেন। একটু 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 চাপ দিয়ে এরবেন যাতে ওটা যাতে কাটার সময় যাতে না খোলে এবং ভাজার সময় যাতে কড়াইতে না খুলে যায়। এখন আমি পিস পিস করে কেটে নিয়ে, আপনার ছোটো বড় করতে পারেন, ছোটো করতে পারেন, বড়ও করতে পারেন। এখানে একটি এরা বড় টাইপের বানায়, এই জন্য বড় করে কেটে নিয়েছে। এখন আমি দেখুন কিভাবে বলতে বেলতেছি, হালকা মানে কোনো আটা উঠে কিছু লাগবে না। আপনি আপনি এই পিসে একটু মানে উপর পিসে একটু বেশি বলবেন। দেখুন লেয়ারগুলো কিন্তু একদম ফুটে উঠছে, কি সুন্দর ক্লিয়ার ক্লিয়ার দেখা যাচ্ছে লেয়ারগুলো, সুন্দর করে দেখা যাওয়া লাগছে। এটা বাজাবার আস্তে এমনিই ছেড়ে দিবে, ভয় পাওয়ার কোনো কিছুই নাই। আমি একদম কিন্তু কাটা পর যেটা সামনে যে লেয়ারগুলো আপনার দেখা গেছে সেই পিঠেই কিন্তু আমি কিন্তু ই বাসি। দেখুন প্রতিটা লেয়ার কিন্তু দেখা যাওয়া লাগছে, আমি বলা পরও কিন্তু প্রতিটা লেয়ার দেখা যাওয়া লাগছে, এত সুন্দর লেয়ার করা হয়েছে। এখন আমি এক এক করে এখানে বেজে নেব। ডুবো তেলে আপনার ভাজতে হবে। এখন আমি কড়াইতে চুলাতে কড়াই উঠিয়ে দিয়েছি। এখন কড়াইতে পরিমাণ মতন, বেশি তেল দেওয়া নাই, বেশি পরিমাণ মতন তেল দিয়ে এখানে আমি এক এক করে ভেজে নেব। ভেজে নেওয়ার সময় উপর থেকে একটু তেল তেল এই গরম তেলই খুনতে হোক চামচ হোক যেটাই দিয়ে উপরে তেল মারবেন, তাহলে এটা লেয়ারগুলো আরও বেশি আরও বেশি বের হয়ে আসবে। যত উপর দিয়ে তেল মারবেন, তেল ছিটাই দেবেন এরকম, দেখবেন যে লেয়ারগুলো আস্তে আস্তে। আর সবসময় চুলের আঁচ একটু কম রাখবেন, যত আপনারা চুলের আঁচ কম রাখবেন ততই আপনাদের এই মুসমুসে মুসমুসে হবে এই খাস্তাগুলো, মুসমুসে হবে খাস্তা। আর যদি চুলের আঁচ যদি কম বেশি জালু দেন তাহলে তাড়াতাড়ি পুড়ে যাবে, ভিতরে কোনো মুসমুসে হবে না। আমি এক এক করে সবগুলো আমি ভেজে নেব, একই পদ্ধতিতে ভেজে নেব। আমার চুলের আঁচ কিন্তু একদম নর্মাল আছে, যত আমরা গ্রাম অঞ্চলে চুলোয় রান্না করে বেশি, সেই জন্য আমি সবসময় ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করি চুলেতে। দেখুন বাজার পর প্রতিটা লেয়ার কি সুন্দর দেখা যাওয়া লাগছে। যখন লেয়ার দেওয়া এরপর দিয়েই আপনার তেল ছিটেই মারতে হবে, গরম তেল, তাহলে দেখবেন একদম ভিতর দিয়েই মুসমুস হয়ে আসবে। আর আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই রান্নাঘর জিরো ওয়ানে দেখতে তাহলে থাকবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য, এরকম গ্রামের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা আমার ভিডিও দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
মাশাআল্লাহ অনেক টেস্ট হয়েছিল, আপনারা অবশ্যই একবার বানানোর জন্য চেষ্টা করবেন।